মাঝ দরিয়ায় উঠলে তুফান, তাই না আমি ডরি, জানি শাফাআতের তরি নিয়ে থাকবে তুমি নবী। মাঝ দরিয়ায় উঠলে তুফান, তাই না আমি ডরি, জানি শাফাআতের তরি নিয়ে থাকবে তুমি নবী। আমাদের জন্য শাফাআত নিয়ে কে থাকবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাউজে কাউসারের পানির জন্য আমরা কার কাছে যাব? নবীজির কাছে যাব। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসাটা আমাদের ঈমানের অংশ। একটা মানুষ তার নিজের চাইতে বেশি কাকে ভালোবাসতে হবে? নবীজিকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, তোমাদের মধ্যে কেউ ইমানদার বলে নিজেকে দাবি করতে পারবে না, ইমানদার বলে সে স্বীকৃত হবে না যতক্ষণ না আমি নবী তার কাছে তার পিতামাতার চাইতে বেশি প্রিয় না হব, যতক্ষণ না তার স্ত্রীর চাইতে বেশি প্রিয় না হব, তার সন্তানদের চাইতে বেশি প্রিয় না হব, দুনিয়ার সকল মানুষের চাইতে আমি নবী তার কাছে যতক্ষণ না অধিক প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ ইমানদার বলে দাবি করতে পারবে না। কে বলেছেন? নবী। দিলের মধ্যে এই জিনিসটার ভালোবাসা জাগরণ দিলের মধ্যে অবশ্যই রাখতে হবে যে আমার কাছে আমার সন্তানের চাইতে নবী বেশি প্রিয়, আমার স্ত্রীর চাইতে বেশি প্রিয়, আমার পিতামাতার চাইতে বেশি প্রিয়, এমনকি আমার নিজের জানের চাইতে বেশি প্রিয়। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির সাথে বসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার দিলের অভিব্যক্তিটা পেশ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে গুণ মাধুর্য আল্লাহ তাআলা দিয়েছেন, আপনার যে আখলাক আল্লাহ তাআলা দান করেছেন, আপনি যে বিশ্ববাসীর কাছে যত দরদি হয়ে এসেছেন, রহমত হয়ে এসেছেন, আপনি যে উম্মতের জন্য এত বড় দরদি, আমার কাছে মনে হয় যে আমার কাছে আপনার চাইতে বেশি কোনো প্রিয় মানুষ আর কেউ নাই। আমি দিলের পবিত্রতা থেকে এবং দিলের বিশ্বাস ইয়াকিন থেকে আপনাকে এই কথাটার ঘোষণা করছি যে আপনি হচ্ছেন আমার কাছে সবচাইতে বেশি প্রিয়, সবচাইতে বেশি প্রিয়। তবে ইয়া রাসূলুল্লাহ, আমার নিজের চাইতে না, উনি তো আমাদের মতো বাঙালি ছিলেন না যে মুখে এক বাহিরে এক, বাহিরে এক ভিতরে এক, এরকম না। নিজের ভিতরে বিশ্বাস যতটুকু ছিল এতটুকুই বলছেন। এমন কোন পরিস্থিতির যদি শিকার হয় যে নবীর জানটাও যেতে পারে, আমার জানটাও যেতে পারে, তখন আমার কাছে আমার নিজের জানটা বেশি প্রিয় থাকবে। কি বলেন? এমন সব পরিস্থিতির শিকার মানুষ মাঝে মধ্যে হয়। পানিতে ডুবে যাচ্ছে মা আর সন্তান, তখন অনেক সময় মাও তার সন্তানটাকে ছেড়ে নিজের জান বাঁচাতে চায়। কিছু কিছু মায়েরা থাকে যে নিজে ময়রা হলেও সন্তানটাকে বাঁচাতে চায়। এমন অনেক ঘটনা ঘটছে। বাবা বাবারে ধরে রাখছে, গলার মধ্যে ডুবে যেতেছে, এখন বাবার গলা কোন রকমের সন্তান ছাড়তেছে না। বাবা তখন তার সন্তানকে মানে ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, টানাটানি করতেছে, সন্তান ছাড়তেছে না। এই অবস্থায় আঙ্গুলের মধ্যে কামড় দিয়া দাঁত বসায়া রক্তাক্ত কইরা পরে সন্তানকে ছাড়ছে। কি বলেন? নিজের জান বেশি প্রিয় না হলে, অর্থাৎ নিজের জানটা বেশি প্রিয়, যে আমার সন্তান মারা যাক কিন্তু আমি নিজে বাঁচি। একটা কথা বলে থাকে জান বাঁচানো ফরজ, আসলে এটা বাজে কথা। আপনার যদি এমন পরিস্থিতি হয় যেখানে আপনার ইমান নিয়ে টানাটানি, তখন আপনার ইমানটাকে প্রাধান্য দিয়ে জান দিয়ে দেওয়াটা উত্তম। সম্মানিত হাজিরিন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজের দিলের কথাটা ব্যক্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে এখনো পারি নাই। এমন পরিস্থিতি যদি আসে যে নিজের জানটাকে বাঁচাইতে হবে, সেখানে আমার জানটাকেই বেশি প্রাধান্য দিব। আল্লাহ নবীর সাথে সাথে বললেন, উমর, এই জিনিসটা চলবে না, আমি যতক্ষণ প্রিয় বেশি না হব ততক্ষণ পর্যন্ত হলো না। উমর রাদিয়াল্লাহু আনহু একটু চুপ থাকলেন, মনে মনে সিদ্ধান্ত নিলেন যে না, আমার জানের চেয়ে বেশি নবীকে ভালোবাসবো, এবং সাথে সাথে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমার মনে হচ্ছে যে আমি আপনাকে আরো বেশি আমার জানের চেয়ে বেশি ভালোবাসি। অর্থাৎ এই সিদ্ধান্ত আমি নিয়ে নিয়েছি যে আমার জানের চাইতে আপনাকে আমি বেশি ভালোবাসি। সম্মানিত হাজিরিন, সাহাবায়ে কেরাম যখন কোন কথা শুনতেন, নিজের দিলের মধ্যে কথাটা আগে ঘুরাইতেন, সিদ্ধান্ত গ্রহণ করতেন, পরে ব্যক্ত করতেন।
সাহাবায়ে কেরাম এর প্রমাণ ভরি ভরি দিয়েছেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে নবী বেশি প্রিয় না নিজের জান বেশি প্রিয়, সেই জিনিসের প্রমাণ দেখাইলেন। সাহাবায়ে কেরাম প্রমাণ দেখাইলেন। আল্লাহ নবীর কাছে তীরের বৃষ্টি আসতেছিল, নেজার আঘাত আসতেছিল, সাহাবায়ে কেরাম ঢালের মতো দাঁড়ায় গেলেন, আমার জান শেষ হয়ে যাক তবু আমার নবীর বেঁচে যাক, আমার নবীর উপর আঘাত না আসুক। এক একজনের উপর 20টা 30টা 40টা পর্যন্ত আঘাত আসছে, কিন্তু নবীজির উপর আঘাত আসতে দেন নাই। নবীজির দান দান মোবারক শহীদ হয়ে গেছে। এক ফাঁকে মাথার মধ্যে আঘাত লেগে নবীজির মাথার মধ্যে কড়া ঢুকে গেছে, নবীজি রক্তাক্ত হয়ে গেছেন। উহুদের প্রান্তরে প্রতিকূল অবস্থার মধ্যে নবীজির জানটা চলে যাবে। এই অবস্থায় সাহাবায়ে কেরাম মনে করলেন আমরা মরে যাব, কিন্তু আমার নবীকে বাঁচাইতে হবে। এরকম ভাবে পদে পদে সাহাবায়ে কেরাম পরীক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম এমন ভাবে পরীক্ষা দিয়েছেন, আল্লাহ নবীর জীবন রক্ষার শুধু না, নবীজির ইজ্জত বাঁচাইবার জন্য তারা পরীক্ষা দিয়ে গেছেন। আল্লাহ নবীর ইজ্জত নিয়ে এক মহিলা টানাটানি করত, আল্লাহ নবীর ইজ্জত নিয়ে একজন ইহুদি নেতা কাব বিন আশরাফ সে বিভিন্ন কুৎসা রটনা করত, কবিতা লিখত, কাফের মুশরিকদের সাথে যোগসাজশ করে করে সে তাদের সাথে বিভিন্ন ভাবে সহযোগিতা করত। বদরের যুদ্ধের পরে কাব বিন আশরাফ সে ছিল ইহুদিদের একজন বড় নেতা, অনেক সুদর্শন ছিল, অনেক সম্পদওয়ালা ছিল, আবার তার অনেক বেশি সৌন্দর্য ছিল, সে কাব্যের গুণ ছিল, অনেক কবিতা লিখতে পারত। তার কবিতা শুনে শুনে মানুষের শরীরের মধ্যে আগুন লেগে যেত, মনের মধ্যে আগুন লেগে যেত। বদর যুদ্ধে কাফের নেতারা মারা যাওয়ার পরে সে মক্কার মধ্যে গিয়ে তার কবিতা বলে বলে সে কাফের মুশরিকদেরকে উস্কানি দিল। তাদেরকে উস্কানি দিয়ে দিয়ে আবার ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদেরকে উত্তেজিত করে আসলো। মদিনাতে আসার পরে সে আবার মুসলমানদেরকে নিয়ে বিভিন্ন কবিতা লেখে, নবীজিকে নিয়ে কুৎসা রচনা করে কবিতা লেখে, এমনকি মুসলিম নারীদেরকে নিয়ে সে কবিতা লেখে। আল্লাহ নবী তার জ্বালাতনে অতিষ্ঠ হয়ে বলতেছেন, মানলি ইবনি কাব বিন আশরাফ, কাব বিন আশরাফের জন্য কে আছে যে তার থেকে আমাদেরকে নিষ্কৃতি দিবে?
হযরতে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি তাকে হত্যা করার কথা বলতেছেন? বলে যে হ্যাঁ। এই নরাধমকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো কিনা? তখন মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে তো হত্যা করা এমন সহজ না, কারণ সে দুর্ভেদ্য কঠিন দুর্গের মধ্যে অবস্থান করে, তার দুর্গের ভেতরে যাওয়াটা মুশকিল আছে এবং তার অনেক প্রহরী আছে, তার সে একজন পুঁজিপতি, অনেক বড় ব্যবসায়ী, সে অনেক অনেক পাহারার মধ্যে সে অবস্থান করে, তাকে ধরাশায়ী করাটা কঠিন আছে। যদি অনুমতি দেন আমি আপনার ব্যাপারে আমি কিছু অবাস্তব কথা বলবো, অর্থাৎ আমি এই জিনিসটা বুঝাবো যে আমি আপনার পক্ষে নাই, আমি সেই কাব বিন আশরাফের পক্ষে। নবীজি তাকে এই কৌশল অবলম্বন করার অনুমতি দিলেন যে হ্যাঁ, তুমি সেটা করতে পারো। তিনি সুযোগ খুঁজতেছিলেন কিভাবে কি করবেন। তখন কাব বিন আশরাফের আরেকজন ভাই ছিল, দুধ ভাই ছিল, ওনাকে সাথে নিলেন, আরো কয়েকজন আউস গোত্রের সাহাবীকে সাথে নিলেন। সে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগ খুঁজতেছিলেন কিভাবে কি করা যায়। আর মুহাম্মদ ইবনে মাসলামার সাথেও কাব বিন আশরাফের একটা সুসম্পর্ক ছিল। এক পর্যায়ে তার কাছে গেলেন, অস্ত্রশস্ত্র তার কাছে নিয়ে একটু দূর থেকে কথাবার্তা বলতেছেন, তার সাথে একটা মহব্বতের ভাব দেখাইলেন, বলতেছেন যে আমরা তো সেই মক্কা থেকে আগত লোকটার কারণে অনেক বেশি বিপদে পড়ে গেছি, সে আমাদের জন্য ফিতনার কারণ হয়ে গেছে, আমাদের বিপদের কারণ হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ অবস্থা, আমাদের এখন ব্যবসা বাণিজ্য নাই, আমরা এখন অর্থনৈতিকভাবে অনেক পঙ্গু হয়ে যাচ্ছি, আমরা এখন আরবের অন্য লোকেরা আমাদের সাথে শত্রুতা পোষণ করছে, আমরা পুরা আরবের শত্রু হয়ে গেছি। এ সমস্ত কথা যখন কাব বিন আশরাফ বলতেছে, তখন কাব বিন আশরাফ খুশি হবে কিনা? কাব বিন আশরাফ খুশি, যারে মনে তো করছিলাম সেই মুহাম্মদ ইবনে মাসলামা মুহাম্মদের দলে চলে গেছে, আসে তো দেখি আমার দলেই আছে। তখন বলতেছে যে তার কারণে আমরা এমন বিপদে পড়ে আছি। বলে যে দেখো, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের শুধু একটুকু বিপদ না, তোমাদের জন্য ভবিষ্যতে আরো অনেক বড় বিপদ অপেক্ষা করতেছে। এরকম ভাবে বিভিন্ন কথাবার্তা বলে বলে কাব বিন আশরাফের একটু আপন হলো।
এক পর্যায়ে তিনি বলতেছেন যে দেখো, ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ, এখন এই পরিস্থিতির মধ্যে তুমি আমাদেরকে যদি একটু খাদ্য সহযোগিতা করো, কিছু ঋণ প্রদান যদি করো, অনেক বড় সহযোগিতা হইত। বলে যে দেখো, আমি তো প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তো আমি কিন্তু কোনো বন্ধক ছাড়া কোনো জিনিসকে আমি তোমাকে দিতে পারবো না। কি বন্ধক চান? বলে যে তোমার সন্তান আদিদেরকে আমার কাছে বন্ধক রাখো। কাব বিন আশরাফ বলতেছে, এরা তো পুঁজিপতি, অর্থাৎ সুদের ব্যবসা করে করে ইহুদিরা সেই হাজার বছর আগের থেকে সারা পৃথিবীর মধ্যে সুদ ব্যবস্থাটা, এই জিনিসটা ছড়ছে কাদের মাধ্যমে? ইহুদিদের মাধ্যমে। সেই কাব বিন আশরাফ বলতেছে তোমার সন্তানদেরকে এখানে বন্ধক রাখতে হবে, জিম্মাদারি রাখতে হবে। বলে যে তোমার কাছ থেকে কিছু খাদ্য শস্য নিব, এর কারণে আমার সন্তানদেরকে বন্ধক রাখতে হবে। সন্তানরা তো বড় হয়ে বলবে যে বাবা আমাদেরকে কিছু খাদ্য শস্যের জন্য আমাদেরকে তার কাছে বন্ধক রাখছে। বলে যে তাহলে তোমার স্ত্রীদেরকে বন্ধক রাখো। দেখছেন তো কাব বিন আশরাফের এই প্রস্তাবে হযরত মুহাম্মদ বিন মাসলামা বলতেছেন, তুমি যে সুদর্শন যুবক, আমার স্ত্রীদেরকে এখানে রাখলে তারা নিরাপদে থাকবে। এই কথাটাকেও নাকচ করলেন। বলে যে এর চেয়ে দেখো আমার কাছে অনেক মূল্যবান অস্ত্রগুলি আছে, সেই অস্ত্রগুলি তোমার কাছে বন্ধক রাখতে পারি, সেই অস্ত্রগুলি তোমার কাছে বন্ধক রাখতে পারি, অনেক মূল্যবান। বলে যে হ্যাঁ, তাহলে তাই করো। তো এরকম ভাবে অস্ত্র আনা নেওয়ার সুবাদে তার কাছে কাছাকাছি যাওয়ার একটা সুযোগ হইল। এক পর্যায়ে আবু নায়েলা নামে আরো কয়েকজনকে নিয়ে ওনারা যখন কাছাকাছি গেলেন, তো কাব বিন আশরাফ অনেক উন্নত মানের পারফিউম ব্যবহার করতেছে, তার সুগন্ধি ব্যবহার করছে। সুগন্ধি আগে এরকম ভাবে যেগুলি লাগাতো এগুলির একটা আসর দেখা যেত, চুলের মধ্যে ঝলমল করতেছে সুগন্ধি, এক সুঘ্রাণ আসতেছে, আর চুলও খুব ঝলমল করতেছে। এগুলি দেখা বলতেছে তোমার শরীর থেকে, তোমার চুল থেকে যে ঘ্রাণটা আসতেছে চমৎকার, এটা অতুলনীয়, আরবের মধ্যে এমন সুঘ্রাণ আমরা শুনি নাই। আরব দেশের মধ্যে দেখবেন যারা মক্কা মদিনাতে গিয়েছেন বা আরব দেশে যারা থেকেছেন, সুগন্ধি এবং স্বর্ণের দোকানগুলি হচ্ছে সবচেয়ে দামি দামি দোকান। অনেক উন্নত মানের পারফিউম, অনেক উন্নত মানের সুঘ্রাণের জিনিসগুলি দোকানে দোকানে পাওয়া যায়, হাজার হাজার রিয়াল দামের।
তো ঐতিহ্যগতভাবে তারা খুব দামি দামি এই সমস্ত জিনিস ব্যবহার করে। তো কাব বিন আশরাফ বলল যে তোমার চুলের একটু ঘ্রাণ যদি নিতে পারতাম। তখন ঘ্রাণটা নিচে, তখন মনে হচ্ছে যে আরে তোমার ঘ্রাণটা তো এমন যে আরবের কোন মানুষ এমন সুঘ্রাণ সুগন্ধি ব্যবহার করছে আমাদের জানা নাই। এরকম ভাবে কাছাকাছি যায়া তার চুলের মধ্যে ধরে তার মাথাটাকে নয়া সাথে সাথে তার মাথাটাকে আলাদা করে দিল। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নবীজি দোয়া করেছিলেন যে আল্লাহ, তার মাধ্যমে তুমি ইসলামের এই বড় দুশমনকে তুমি শেষ করার ব্যবস্থা করো। সম্মানিত হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আঘাত আসবে এই জিনিসটা সাহাবায়ে কেরাম কোনোভাবেই সহ্য করতে পারতেন না। এক নরাধম ইবনে খাতাল কাবা ঘরের গিলাফ ধরে রাখছে, নবীজি আদেশ করছেন তাকে হত্যা করো, তাকে হত্যা করো, কারণ সে নবীর নামে কুৎসা রটাইতেছে, নবীজির শানে বেয়াদবি করবে, নবীজিরকে অপমান করবে, অবমাননা করবে, নবীজিরকে গালি দিবে, এমন ধরনের কোন অসদাচরণ, কোন বেয়াদবি, কোন মুসলিম কোন অমুসলিম, সেই জিনিসটা ইসলামে সহ্য করার বিধান নাই। শরীয়তের অকাট্য বিধান হচ্ছে তাদেরকে হত্যা করা। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ারা নবীজির প্রেমে, নবীজির ভালোবাসায় নিজেরা নিজেদের কেমন ভাবে সঁপে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে যখন রোমান সম্রাট গ্রেফতার করলো, ওনাকে বলতেছেন যে তুমি ইসলাম ধর্ম ছাড়ো, মুসলমানিত্ব তুমি ছেড়ে দাও, তাহলে তোমার মতো বীর নৌজনকে আমার রাজত্বের অর্ধেকটা লিখে দিব। বলেন যে না, কোনোভাবেই তা সম্ভব হইতে পারে না। বলে যে তাহলে তুমি মুহাম্মদকে আমার সামনে একটু গালি দাও, তোমার ঈমান ছাড়তে হবে না, মুহাম্মদকে একটু গালি দাও। বলে যে আমি হুযাইফাকে যদি হাজার বার হত্যা করা আর হাজার বার জীবিত করা হয়, তবু আমি হুযাইফার মাধ্যমে, ইবনে হুযাইফার মাধ্যমে এটা সম্ভব হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ নবীকে গালি দেওয়া হয়, আল্লাহ নবীকে অপমান করা হয়, অথচ আমাদের দিলের মধ্যে একটু রেখাপাত হয় না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু দেখতেছেন ওনার সাথী সঙ্গীদেরকে গরম কড়াইয়ের মধ্যে, গরম তেলের মধ্যে ফেলে ফেলে হত্যা করা হচ্ছে, কিন্তু তিনি সেই জালেম জালেম শাসকের কাছে মাথা নত করেন নাই। নবীজির ইজ্জতের উপর আঘাত করে একটা কথা উচ্চারণ করবে, এই জিনিসটা তিনি সহ্য করেন নাই।
শাতেমে রাসূল যারা হবে তাদের ব্যাপারে মুসলমানের দিলের মধ্যে একটা আগুন জ্বলতে হবে, একটা আগুন জ্বলতে হবে যে যে শয়তান এই জিনিসটা করবে তার চেহারা আমি দুনিয়ার মধ্যে রাখবো না। এই জন্য মুসলমানরা, যেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমাদের দেশে আছে, এখনো পর্যন্ত কেন সরকারি ভাবে এমন একটা আইন হয় না যে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি কাস্টে ঝুলতে হবে, তাদেরকে হত্যা করতে হবে, এমন ধরনের একটা আইন এখনো পর্যন্ত হয় না। অথচ সেটা 90% 95% মুসলমানের দেশ। কত আফসোসের জিনিস। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের দিলের মধ্যে এই জিনিসের জজবা আনতে হবে। মুসলমানরা যদি চায়, যেখানে ছাত্র জনতা চেয়েছে তখন জালেমরা থাকতে পারে নাই। মুসলমানরা যারা কোটি কোটি মুসলমান মসজিদে এসে নামাজ পড়ে, তারা নবীর বিরুদ্ধে অবস্থানকারী, নবীকে গালি দেনেওয়ালা, নবীকে কুৎসা রটনাকারী, নবীকে বেয়াদব, নবীর সাথে বেয়াদবি করনেওয়ালা, তাদের শাস্তি যদি ফাঁসি চায় এই কোটি কোটি মুসলমানরা, কোটি কোটি মুসলিমরা, তাহলে এই জিনিসটা সরকার না করে পারবে? কি বলেন, না করে পারবে? এই কোটি কোটি মুসলমানদের থেকে, মুসল্লিদের থেকে আওয়াজ আসতে হবে যে সেই শাতেমা রাসূলদের জন্য কঠিন একটা শাস্তির বিধান করতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের দিলটাকে আগে পরিচ্ছন্ন করি, দিলের মধ্যে নবীর ভালোবাসাকে মজবুত করি। সমস্ত ইমামরা, চার মাযহাবের ইমামরা সহ সমস্ত ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরামের কথার উপর সকলে একমত যে কোনো শাতেমা রাসূলের নিস্তার নাই। আল্লাহর ফজলে আপনারা দেখেছেন ভারতে লক্ষ লক্ষ মুসলমানরা রাস্তায় নেমে এসেছে, লক্ষ লক্ষ মুসলমানরা প্রতিবাদ করেছে। ভারতের এক যাজক এবং ভারতের একজন বিজেপির নেতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করেছে। সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা ফুঁসে উঠেছে। আল্লাহর ফজলে আমাদের দেশের মধ্যেও অনেক ছাত্র জনতারা রাস্তার মধ্যে মিছিল নিয়ে নিয়ে নামতেছে, প্রতিবাদ জানাচ্ছে। স্কুল কলেজের ছাত্ররা, ওই দিন নটরডেম কলেজের ছাত্ররা বের হয়েছে, বিভিন্ন কলেজের ছাত্ররা এরকম ভাবে বড় বড় পতাকা করে করে নবীজির ইজ্জত রক্ষার জন্য তারা মিছিলে বের হচ্ছে। আলহামদুলিল্লাহ। আমরা আমাদের এই প্রতিবাদগুলিকে অব্যাহত রাখতে হবে। আমাদের দিলের যে রক্তক্ষরণ হয় সেই জিনিসটা সরকারকে বাধ্য করতে হবে যাতে এমন ধরনের আইন বাংলাদেশের মধ্যেও হয়। কি বলেন, সকলে রাজি আছেন?